স্কিন ওয়াকারস Werewolf horror পর্ব ২। রাহুলের পুরো শরীর অবশ হয়ে গেল। সে যেন কিছুতেই চোখ সরাতে পারছিল না সেই রক্তমাখা দেহের ওপর থেকে। মানুষটা না, সেটা মানুষ ছিল কি? ওটার শরীর থেকে চামড়া ছিল না, লালচে কাঁচা মাংস দেখা যাচ্ছিল, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল ওটার চোখ। চোখ দুটো এখনও নড়ছিল। সেই দেহের ভেতর যে কেউ ছিল, সে তখনও বেঁচে ছিল। রাহুল ধপ করে মাটিতে বসে পড়ল। তার নিঃশ্বাস ভারী হয়ে আসছিল। কিন্তু ঠিক তখনই জঙ্গলের দিক থেকে ভেসে এলো একটা গর্জন, যেন মানুষ আর পশুর মিলিত শব্দ। হঠাৎ করেই রাস্তার ওপার থেকে দৌড়ে এলো হরি কাকা, গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ। তিনি আসতেই চিৎকার করে উঠলেন, দেখে ফেলেছিস, তাই না? রাহুল কাঁপতে কাঁপতে মাথা নাড়ল। হরি কাকা ধীরে ধীরে নিচু হয়ে মৃতদেহটার দিকে তাকালেন। তারপর নিচু স্বরে বললেন, এটা নতুন কিছু না, বাবা। নিশিপুরের রাতগুলো এখন অভিশপ্ত। এরা মানুষ নয়, স্কিন ওয়াকারস। রাহুল ফিসফিস করে জিজ্ঞাসা করল, স্কিন ওয়াকারস? হরি কাকা চোখ বন্ধ করলেন, যেন বহু পুরনো এক দুঃস্বপ্নের কথা মনে পড়ে গেল। ওরা ওয়্যারউলফ নয়, ওরা তার থেকেও ভয়ঙ্কর। পূর্ণিমার রাতে ওরা নিজেদের চামড়া খুলে ফেলে, নতুন চামড়ার খোঁজে বের হয়। আর যাকে ধরে, সে মরে না, তার আত্মা ফেঁসে থাকে ওই নরকের দেহে। রাহুল শিউরে উঠল। তাহলে এটা কি ওদের শিকার? হরি কাকা বললেন, না, এটা একসময় মানুষ ছিল, এখন আর নেই। এখন এটা ওদের মধ্যেই একজন। ঠিক তখনই রাস্তার ওপাশে কিছু একটা নড়ল। জঙ্গলের অন্ধকারের মধ্যে লালচে মাংস ঢাকা একটা ছায়া মাথা তুলল। তার রক্তাক্ত দগদগে মুখে একটুখানি বিকৃত হাসির ছাপ ফুটে উঠল। পরবর্তী পর্বে রাহুল কি সত্যিই পালাতে পারবে, নাকি ও নিজেই হয়ে যাবে স্কিন ওয়াকারদের পরবর্তী শিকার?